Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো একজন দর্শক বন্ধু আমাকে বলছে যে তুমি আর বামন, মানে লাইভে বলছে, তোমরা ভাবতে পারো কোথায় বলছে, লাইভে বলছে যে তুমি আর বামন কিন্তু একটা ডুয়েট গান করতে পারো। আমি বললাম হ্যাঁ নিশ্চয়ই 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 হবে। যেদিন বামন আর আমি মানে দুজনেই সামনাসামনি পাবো, তো সেদিন আমি আর বামন অবশ্যই একটা ডুয়েট গান অবশ্যই করব। এইবার কথা হচ্ছে, দেখো তোমরা অনেকেই বলো যে তুমি তো গান টান মানে শব্দ ভুল করো, গানের কথা ভুল করো, সেখানেও কিন্তু কোনো চাপ নেই, কারণ এখন অনেক অ্যাপের মাধ্যমে গানের কিন্তু সুর সুরটাও যদি অতটা না ধরতে পারি, কথাগুলো কিন্তু ভুল হবে না, কারণ কথাগুলো কিন্তু দেয়াই থাকবে। তো সেই জায়গা থেকে বামন আর আমি গাইবো। এবং দেখো অনেক সময় কি হয়, ডুয়েট যখন আমরা গান করব তখন কেউ একটু ভালো গাইবে, কেউ একটু খারাপ গাইবে, একদম অ্যাডজাস্ট হয়ে যায়, কোনো সমস্যা হয় না। বামন ভালো গায়, এটা তোমরাও জানো, আমিও জানি। সেখানে যদি আমি একটু একটু কমা গাই, কোনো কিন্তু তাতে সমস্যা নেই, ঠিক আছে? কারণ বামন তো ভালো গায়, বামন ঠিক মানে আমরা যখন ডুয়েট করব বামন কিন্তু আমার খামতিটাকে কিন্তু মিটিয়ে দেবে, ঠিক আছে? এবার অনেকেই তারপরে যে কথাগুলো বলেছে সেটা আর সেটা মজার ছলে, যাই হোক সেটা বড় কথা না। দুজনে আমরা গান করব, এটা এটা এমন কোনো বড় কথা নয়। যখন বামনের সাথে আমার দেখা হবে, কোনো না কোনো দিন তো নিশ্চয়ই দেখা হবে, তো সেই সময় আমি আর বামন কুমার শানুর গান, কিশোর কুমারের গান, কিংবা নতুন নতুন দিনের কোনো হিন্দি গান বা পুরোনো গান, সে আমরা বুঝে নেব, ঠিক আছে? সেটা নিয়ে অত এখন বলছি না, যখন দেখা হবে তখন ঠিক আছে আমরা একটা দুজনে মিলে গান করব। এবার সেখানে যদি টুকলি পাঁচিল হয়ে দাঁড়ায়, একদম তুলে নেব, ফেলে দেবো। আমার আর বামনের গানের মধ্যে কাউকে আসতে দেবো না। ভালোবাসা নয়, গান। ও গাইবে, আমিও গাইবো, ঠিক আছে? যাই হোক, তো এমনি কিন্তু বামন ভালো গায়, এটা কিন্তু আমি বরাবরই গাই, এই গাই বলছি কেন, সরি, বরাবরই এই কথাটা বলি। তো সবাই টুকলির চাকরিটাকে নিয়ে কিন্তু অনেক কিছু বলছে যে টুকলি চাকরি পেয়েছে, এই বয়সে চাকরি পেয়েছে, এই পেয়েছে, সেই পেয়েছে। তো সেদিন হঠাৎ করে আমার টুকলির শ্বশুর শাশুড়ির যে ভিডিওগুলো দেন, তো তাদের ভিডিওটা চলে আসলো, এবং সেখানে শ্বশুর কিছু মানে তার মনের কথা ব্যক্ত করলো এবং ব্যক্ত করার সাথে বললে এরকম বলো তো কেন হয়েছে দর্শকরা। এবং সেই দর্শকের মধ্যে যেহেতু আমিও একজন দর্শক আছি, কারণ আমি ওদের নিয়মিত ভিডিওর দর্শক, তো সেই হিসেবে আমি বুঝতে পারলাম যে উনি যেহেতু সবসময় ঘরে থাকেন, ঘরে থাকতে থাকতে ওনার মধ্যে একটা ফ্রাস্ট্রেশন কাজ করছে। তো এবং ফ্রাস্ট্রেশন যেহেতু কাজ করছে, তো সেহেতু উনি যদি একটু বাইরে গিয়ে চাকরি বাকরি করতে পারেন তাহলে মনে হয় ওনার সময়টাও খুব সুন্দর কেটে যাবে। আর টুকলির যে অফিসটায় রয়েছে সেখানটায় যদি বয়সের তো কোনো বাধা নেই, এটা তোমরা সবাই বুঝতে পেরেছো। কারণ টুকলি যদি এই বয়সে গিয়ে তার পারফরমেন্স দিয়ে যদি চাকরি পেতে পারে এবং ভালো পর্যায়ে চলে গেছে এক সপ্তাহের মধ্যেই, তাহলে আমার মনে হয় বামনের বাবাকে দেখেও বেশ শিক্ষিত মনে হয়, জানি না উনি কতটা শিক্ষিত, কথাবার্তা তো বেশ সুন্দর লাগে। আর সেখানে তো ফোন ধরা এই ধরনের কাজকর্ম, তো এই ধরনের কাজকর্ম তো আমার মনে হয় না খুব বেশি একটা অসুবিধা হবে যদি বামনের বাবা গিয়ে সেখানে কাজ করে, আর তাহলে ফ্রাস্ট্রেশনটাও দূর হবে। তাহলে আমার মনে হয় টুকলির নিজের শ্বশুরকে এরকম একটা কাজের সাথে নিযুক্ত কর মানে জানি না করবে কিনা, কারণ বাড়ি থেকে তো তাড়িয়ে দিয়েছে, হয়তো করবে না। যদি এরকম নিযুক্ত করতে পারে তাহলে শ্বশুরের সময়টাও কাটবে, হাতে কিছু টাকাও আসবে। আর দেখবে যখনই টাকা আসবে, বৃদ্ধ বয়সে টাকাটা কম থাকলেই মানুষের চিন্তা থাকে, যখন টাকাটা আসবে তখন কিন্তু তার মধ্যে কনফিডেন্সটা চলে আসবে, তখন কিন্তু তার আর সেই খারাপ লাগার জায়গাটা থাকবে না। তো এইটা কিন্তু আমি একটা সাজেশান হিসেবে দিলাম। এবার কতটা কে নেবে কতটা সে কে নেবে না সেটা কিন্তু বড় কথা নয়। তো তারপরে যেই কথাটায় আসি সেটা হচ্ছে সকালবেলায় কি রান্না করবে কি রান্না করবে। তো আজকে হচ্ছে যেহেতু মানে টুকলি মঙ্গলবারের ব্লগটা দিয়েছে, তো সেখানে কারি দিয়েছে এবং বারবার করে সেটা উল্লেখ করছে যে এর আগে আমি পেঁয়াজ দিয়ে বানিয়েছিলাম, পেঁয়াজ দিয়ে বানাবো না, এটা নিরামিষ করে বানাবো, তো সেই কথাটাই বললো। এবং দেখো দর্শক বন্ধুরা, কারির যে রেসিপিটা হয় এটা বেশিরভাগ রাজস্থানি নন বেঙ্গলিরাই বেশি খায়, এবং রাজস্থানি যেসব জায়গায় তোমাদের হচ্ছে গরমের ইয়েটা বেশি সেই সব জায়গায় কিন্তু এইসব ডাল কারি চাওয়াল এগুলো কিন্তু খুব চলে। তো সেই জায়গা থেকে টুকলি কারি চাওয়াল বানালো এবং সেই সময় কারি পাতার যে কথাটা বললো যে আমি দিদিকে চাইলাম কারি পাতা যেহেতু ফোড়নে দিতে হয়, তো দিদি দিয়ে দিল। আগে নিজের বাড়ির গাছ ছিল তখনই কখনো হাত দিতাম না গাছে, আর এখন তো পরের আমার ওরকম ঠিক ভাল লাগে না, মানে সেই কিন্তু আমার শ্বশুরবাড়ির লোকদেরই ঠুকলো। কিন্তু আমরা দেখেছি টুকলির ভিডিওতে এরকম অনেক বলেছে যে বাবার গাছে ফুল, এই যে বাবা গাছ লাগিয়েছে সেখান থেকে ফুল নিয়ে বাবার পায়ে দিলাম বা ঠাকুরের পায়ে দিলাম, এরকম কিন্তু আমরা দেখেছি। এবং সেই সময় যে টুকলি জিজ্ঞাসা করে তুলেছে না না জিজ্ঞাসা করে তুলেছে সেটা কিন্তু আমার কোনো আইডিয়ার মধ্যে নেই। তো যাই হোক, চারি কী বলে কারি চাওয়ালটা দেখে আমার বেশ লোভই লাগলো, কারণ আমি কখনো করিও নি খাইও নি।
আর ওরকম নতুন জিনিস ট্রাই করতেও ইচ্ছা করে না, কারণ এখন যে বয়সে আমি পৌঁছে গেছি না, তখন নতুন কিছু খাবো সেটাকে নিতে পারবো কি না সেটা ইয়ে হয় না। তবে হ্যাঁ, একদিন অল্প করে একটু ট্রাই করে দেখা যেতেই পারে যে কীরকম কী লাগে, কারণ জীবনে সব কিছুই মানে খেয়ে দেখা উচিত, যদি সেটা আমার খাওয়ার মধ্যে এসে যায়। আর এটা তো নিরামিষ খাবার একটা। তো যাই হোক, কখনো সখনো যদি ইচ্ছা হয় অবশ্যই বানাবো। তো যাই হোক, তারপরে তো টুকলি অফিসে টফিসে চলেই গেল এবং রাত্রিরে ফিরে আসলো। আসার পরে হচ্ছে এই কথাটাই বললো, সেটা হচ্ছে আম পাড়ার কথা। হ্যাঁ, আম পাড়া নয়, মানে আম পড়েছে ঝড়ে। আর টুকলিতে ওখানে ঝড় বৃষ্টি হয়েছে বললাম তো, আমাদের এখানে বৃষ্টির কোনো দেখা নেই। হালকা আমাদের এখানে আজকে একটু হালকা হালকা হাওয়া দিয়েছে, বাট সেটা ঝড় নয়, সেই ঝড়ের সেই পরিমাণটা নয়। তবে হ্যাঁ, আমার গাছের এবছর না, আমাদের গাছে বেশি একটা আম হয়নি, যেটুকু হয়েছে হুম পাশের বাড়ির তারা পেরে পেরে নিচ্ছিল। তো এবার আমরা অত আম টাম খাই না, ঠিক আছে, কারণ আমাদের গাছে পাকা আমটা অতটা ঠিক মিষ্টি নয়। দেখো যারা আর একটা হয় না নিজেদের গাছের আম তাচ্ছিল্য ব্যাপার, অন্যের গাছের আম, আমটা খুব যে একটা টেস্টি তা বলবো না, কাঁচা আমগুলো তাও খাওয়া যায়, পাকা আমগুলো অতটা মিষ্টি হয় না, যার কারণে কাঁচাই আমি ডিস্ট্রিবিউশন করি। তো এবছর সেরকম একটা আম হয়নি, তো কাউকে আগের বছর লোককে বালতি বালতি করে দিয়েছি, মানে কি বলবো, কেউ খাবে কেউ নেবে, মানে ফেকলুর মতনই লাগে। হ্যাঁ, তো যাই হোক, ফেলে দেবো, মানুষকে দিয়ে দিয়েছি। যাই হোক, তো এবছর আমাদের যে লোহা ভাঙা সেই ছেলেটি মুসলিম, যাই হোক সেটা বড় কথা না, ও আমাকে খুব ভালোবাসে, দিদি দিদি করে, মানে বাইরের লোক তবু আমাকে এতটা ভালোবাসে, এতটা ভালোবাসা দেয় না, মানে নিজের ভাই বোনদের, নিজের ভাই বোনরাও খবর নেয় না, কিন্তু ও যখন যায় হাঁক দিতে দিতে যায় যে দিদি কেমন আছো, দাদা দিদি ভালো আছে, মানে এই যে ব্যাপারটা এগুটা। তো ও এসে বলছে যে দিদি, ওকে প্রত্যেক বছর দিই আর কি, তো দিদি আমগুলো পেরে নেবো, খুব গরম পড়েছে এবছর, আম পোড়া শরবত করব। তা আমি একটা লাঠি দিলাম, নিচের গাছের আমগুলো যা ছিল বেশ আট দশটা তো হবেই, নিয়ে নিল। আর দশটা আম নিয়েছিলাম যে আমাদের এই যে যে ময়লা নেয় সে আর একটা তার অ্যাটেন্ডার থাকে, তো তাদের দেবো। তা সেই ভদ্রমহিলা আসেনি, তো ওই ময়লার ওই ভদ্রলোককেই দশটা আম দিয়ে দিলাম। আর বাদবাকি যেটা হয়েছে এখন আমার যে মানে কাজ টাজ করে সেই দিদিটাই নিয়ে যাচ্ছে আর কি, আর বোধহয় নেই। তো যাই হোক, তো আম কুড়ানোর কিন্তু একটা মজাও আলাদা, ঠিক আছে, যতই আমার বাড়িতে আম হোক। আগের বছর যখন ঝড় হচ্ছিল তো তখন আম পড়ছিল রাস্তায়, আমার বাড়িতে ঝড় ঝড়ের মধ্যে কিছু আম এসছে, আমি কিন্তু কুড়িয়েছি, হয়তো আমি ওগুলো খাবো না নেবো না, কী করবো অত আম নিয়ে, তো নিয়ে নিয়ে আবার প্রতিবেশীদের দিয়ে দিয়েছি। কিন্তু ওই যে কোড়ানোর মজা ঝড় শেষ হলে সেটাই। তো টুকলি দেখাতে চাইলো যে কত ভালোবাসে, মানে কতটা আম হয়েছে, তারপরে প্রচুর আম দিয়েছে। প্লাস টুকলি নিতে চায়নি কারণ বামন আম খায় না, সুগার, মানে সুগারে তো বেশি আম খাওয়া যায় না, এবং টুকলি খাবে বামন খাবে না সেটা দেখতেও খুব খারাপ লাগে। তো টুকলি বললো যে আমি এটা নিয়ে অফিস কলিগদের দেবো, মানে কত বড় মন ভাবতে পারছো, মানে কত বড় মনের মালিক যে নিয়ে দেবে। যাই হোক, সেটা বড় কথা না, কিন্তু আমার মনে হয় যে যারা টুকলির বিপদে ছিল, সাত ভাই টানটানা, তারপরে মৌ বনে, হ্যাঁ, তারপরে হচ্ছে মানবী, এদের মনে হয় এরাও তো কাছের মানুষ, কারণ এরাও টুকলির বিপদে কিন্তু কেউ রান্না করে পাঠিয়েছে, তাদেরও দেওয়া উচিত। তো যাই হোক, এইটাই ছিল ব্লগের বিষয়বস্তু। তারপরে টুকলি আবার বোঝাতে চাইলো যে বিদেশ থেকে কেউ টুকলিকে দেখে, তার জন্মদিন, হ্যাঁ জন্মদিন ছিল, কিন্তু টুকলি ব্যস্ততার কারণে তার মেয়ের জন্মদিনে উইশ করতে পারেনি। এবং টুকলি সে কথাটা বলল যে কি হবে সেটা বড় কথা না, ভালো মানুষের মতন মানুষ হও। হ্যাঁ, একদম ভালো কথাই বলেছে। যাই হোক, পরের সন্তানের জন্মদিনের কথা মনে থাকে, অথচ নিজেদের সন্তানের জন্মদিনের কথাটা সেইভাবে বলে না, সেইভাবে কমিউনিটি পোস্টও দেয় না, এটাই খারাপ লাগে। তো বিষয়টা হচ্ছে, আমি হঠাৎ করে টুকলির ভিডিও দেখতে দেখতে দেখলাম দু বছর না তিন বছর আগের একটা ভিডিও আমার কাছে চলে আসলো, এবং ভিডিওটার থাম্বনেল এরকমই লেখা ছিল যে শ্বশুরবাড়ির মানুষদের সাথে বিয়েবাড়িতে যাচ্ছে। এবং সেই ভিডিওটা আমি দেখলাম, সেটা অন্ধকারের মধ্যে মেকআপ করছে এবং বামন বামনকে অর্ডার করছে, এইটা নিয়ে নিয়ে এটা এটা নিয়ে আসো, চুলে এটা দেবো ওটা দেবো সেটা দেবো, বামন বলছে বেশি মেকআপ হয়ে যাচ্ছে, এই হয়ে যাচ্ছে। মানে ভিডিওটা দেখে আমি সত্যি বলছি, ওই যে মেকআপের পোর্শনটাকু আমি এত আনন্দ পেয়েছি, এত আনন্দ পেয়েছি। আমি বলবো যে তোমরা ভিডিওটা ভালোই ভিউ হয়েছে, তোমরা আবার গিয়ে ভিডিওটা ভিউ করো, ভীষণ মজা পাবে। কারণ ওই মেকআপের পোর্শনটা, মানে কি বলবো, আমাদের হাজব্যান্ডের ওরকম দেবে না, ওই অন্ধকার হয়েছে বলে আমি মেকআপ করবো, বরকে বলবো এইটা নিয়ে আসো ওটা নিয়ে আসো, ওটা ওখানে আছে সেখানে আছে, শরীর খারাপ হবে দেবে, মানে হ্যাঁ কিছু চাইলেও দেবে, এটা নয় যে কিছু চাইলেও দেবে না, কিন্তু ওই মেকআপ করছি বসে বসে আমি, আর বর ক্যামেরা ধরে দিচ্ছে, প্লাস আবার এটা ওটা এনে দিচ্ছে, এটা কিন্তু ভীষণ একটা ডিফিকাল্ট।
তো বামনের জন্য ভীষণ ডিফিকাল্ট। আর বামন তো অবশ্যই সবসময় টুকলির বাধ্য, তো তোমরা সবাই জানো। তো ওই ভিডিওটা তোমরা দেখো, হাসতে হাসতে মরে যাবে। আর তখন আমি শুধু দেখলাম যে টুকলির শ্বশুরবাড়ির মানুষজন কীভাবে টুকলিকে কপারেট করছে, বিশেষ করে আমার জয় জয় মা দিদিমা। আর এখন তার মানে পুরো ব্যাপারটা চেঞ্জ, মানে সেইভাবে টুকলিকে ইয়ে করে না তখন যেইভাবে করছিল, মানে গুরুত্ব আর কি যেটা বলছি, মানে এখন তো বাড়ি থেকে তাড়িয়ে দিল, মানে এতই খারাপ সম্পর্ক হয়ে গেল। তো কিছু কিছু পুরোনো ভিডিওগুলো দেখছিলাম, দেখে দেখে অনেক কিছুই বুঝতে পেরেছি। আরও দেখি, তারপর তোমাদের সাথে সেটা নিয়ে বসবো বলতে। তো চলো এখনকার মতন এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.